হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করছেন। আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের পরে তামাম মানুষ থেকে আফজাল উত্তম মানুষ হইলা হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইন বেহেশতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবীর মধ্যে সর্বপ্রথম সাহাবী, ইন জান্নাতি সাহাবী। খুদ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমার আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইলা বেহেশতি মানুষ, জান্নাতের মধ্যে এক জামাত মানুষের সর্দার তাবা, মুরব্বী হলো সর্দার তাবা আবু বক্কর সিদ্দিক জান্নাতের মধ্যে। আমার উম্মতের মধ্যে সর্বপ্রথম যেন বেহেশতের মধ্যে প্রবেশ করবা এন হইলা হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এতগুলা খুশখবরি শোনা সত্ত্বেও হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর অত ডরাইছেন, কিয়ামতের দিন হিসাব কিতাব হইব অতটুক ডরাইছেন। একটা ডরের মাঝে একটা ওই আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কইতা, হায় রে হায়, আমি যদি গাছ হয়ে যেতাম তাহলে আমার খাটিয়া ফারিয়া সিরিয়া মানছে জ্বালাইয়া সারে হরিয়া ফেলাই দিল অনে। আমি যদি গাছ হয়ে যেতাম তাহলে গরু ছাগলে খাইয়া আমার শেষ করে দিলা অনে। আমি যদি কোনো মুমিনের বদনের চামড়া হয়ে যেতাম বা চুল হয়ে যেতাম তাহলে ভালো আসলো। একবার তাইন কিতা করলে একটা বাগানের মধ্যে তশরিফ নিলা, দেখলা একটা গরু একটা জানোয়ার ঘাস পাত খাইয়া একটা গাছের নিচে শুয়ে রইছে, ঠান্ডা হইয়া চিন্তা মনে ফ্রি মনে শ্বাস ফেলা হইতে, হায় রে হায়, আমি যদি ওই জানোয়ার হয়ে যেতাম তাহলে আমি ওলা ফ্রি মাইন্ডে থাকলাম, মানে কিয়ামতও আমার উপরে হইল না, মানে হিসাব কিতাব হইল না, মানে পশু পাখি গরু ছাগল গাছ বৃক্ষ তরুলতা কোনো কিছুর হিসাব হইত না। আমি আবু বক্কর যদি ওই ধরনের জিনিস হয়ে দিতাম তাহলে আমারও হিসাব হইল না, মানে এত ডরাইতা আবু বক্করে, আরো তাহলে চিন্তা করতা। এই ঘটনাটা আছে তারিখুল খুলাফা, ওই কিতাবের মধ্যে এই ঘটনাটা আনছেন। আবু বক্কর হয়তো আমি যদি মানুষ না হইয়া পশু পাখি গাছ লতা পাতা গাছ গাছালি হয়ে যেতাম তাহলে আমি আবু বক্করের মৃত্যুর পরেও কোনো হিসাব থাকলো না, মানে অথচ বেহেশত সার্টিফিকেট পাইয়া আছে।
বেহেশতের সার্টিফিকেট পাওয়া সত্ত্বেও যদি আবু বক্করে অতটুক ডরান, তাহলে আমরা সারা কতটুক ডরানি উচিত হইব হৌসা। একবার হযরতে রাবিয়া আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু কইতরা, আমি আল্লাহর রাসূলের সাহাবী হযরতে আবু বক্করের লগে কথাবার্তা করিয়া একটা বিষয় লইয়া হঠাৎ করিয়া আবু বক্করে আমার একটা কঠিন শব্দ ব্যবহার করে লিছেন, আমার একটু আঘাত দিয়া কথা কইলিছেন। লগে লগে আমি তার উপরে অসন্তুষ্ট হয়ে গেলাম, বেজার হয়ে গেলাম। এরপরে আমি কিতা করলাম, বেজার হইলাম। তখন লগে লগে আবু বক্করে কইলা, ও রাবিয়া আসলামী, তোমার আমি একটা কঠিন শব্দ দিয়ে দুঃখ দিলাইছি, তুমি আমার আরেকটা শব্দ দিয়ে ওলা কই দিয়া আমার আরেকটা শব্দ দিয়ে তুমি আমারে দুঃখ দিলাও, গালি দেও। রাবিয়া আসলামী কইলা, না আমি করতাম না, তুমি আমার কঠিন শব্দ দিয়ে আঘাত করছো, আমি তোমারে করতাম না। আবু বক্করে কইলা, বারবার কইলা যে আমি তোমারে কষ্ট দিছি, তুমি আমারেও কষ্ট দেও, শব্দ ব্যবহার। তখন তাইন কইলা, না রাবিয়া আসলামী। তখন আবু বক্করে কইতা, তুমি যদি কও না তাহলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খেদমত গিয়া আমি শিকায়ত করমু। রাবিয়া আসলামী বনু আসলামের মানুষ হল সামনে গেলা, গিয়া কইলা, ওলা ওলা যে আবু বক্করে আমারে বলা একটা কঠিন শব্দ দিয়ে আমার আঘাত দিলা, বাদে আবার তাই কইলে তুমি আমার এই শব্দ আর একটা শব্দ দিয়ে আঘাত দেও। আমি আসলামী দিলাম না, স্বীকার করলাম না। আবু বক্করে কইতা, আল্লাহর রাসূলের কাছে গিয়া হইবা। তখন বনু আসলামের মানুষ কইলা, যার লগে তুমি কথা করছো এন তুমি চিননি, এই নইলা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে নবীজির পরে সর্বপ্রথম খলিফা বনবা। ওই বিষয়ে তুমি মাতিতরায় আমার কাছে এই কথাগুলা আল্লাহর রাসূলের খেদমত ঠিক আল্লাহ তাবারাকা ওয়া তাআলা জানাইয়া দিলাইবা। আবু বকরের বিপক্ষে কোনো মাত মাতিও না, আবু বকরের বিপক্ষে মাতো দিন স্বয়ং আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তোমার লগে নারাজ হয়ে দিবা, তোমারে খারাপ পাইবা।
ও রাবিয়া, তুমি হালাক হয়ে দিবাই, ধ্বংস হয়ে দিবাই। এই ইসলাম প্রথম গ্রহণ করছেন, এই বেহেশতের মধ্যে উম্মতের মধ্যে প্রথম প্রবেশ করবা, এই বেহেশত মুরব্বী অখলার সর্দার বনবা, এই ইসলামের প্রথম খলিফা বনবা। এন বিষয়ে তুমি আর কোনো মাত কথা করিও না, এন্ডে তুমি কোনো আবার রিটার্ন কোনো জবাব দিও না, তুমি রাবিয়া কিতা করবা, ধ্বংস হয়ে দিবা। এই কথা শুনিয়া হযরত রাবিয়া আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু তরতরাইয়া খাফা লাগাই দিলা। বাদে আল্লাহ রাসূলের খিদমতে গিয়া রাবিয়া আসলামী কইলা, ইয়া রাসূলুল্লাহ, ওলা ওলা আবু বকর লগে আমি কথাবার্তা করতে সময় আবু বকর একটা কঠিন শব্দ দিয়ে আমার ধমক দিলাইলা, যার কারণে আমি বড় দুঃখ পাইলাম। পাওয়ার পর আবু বকরে কইলা, তুমি আমার আর একটা গালি দেও। আমি দিলাম না। আল্লাহর রাসূল কইলা, আমি না দেওয়ার কারণে আবু বকর কইলা, আমি নালিশ দিলাম আল্লাহর রাসূলের কাছে। আল্লাহর রাসূল কইছেন, রাবিয়া আসলামী, তুমি দিন আবু বকরের গালি দিছো না, তুমি বালা করছো। ওয়াহ রাবিয়া আসলামী, তুমি কিতা করছো? রাবিয়া আসলামী কইতে, আমি কঠিন শব্দ ব্যবহার না করিয়া বদলা না দিয়া আমি কইছি, আল্লাহ তুমি আবু বকর রে মাফ করে দেও। সুবহানাল্লাহ, নবীজি কইছেন খুব ভালো করছো। জ্ঞান হওয়ার পরে নবীজি খুশি হয়ে গেল। এই ঘটনা থেকে আমরা একটা শুনতে পাইলাম, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামান্য একটা কঠিন শব্দ ব্যবহার করিয়া দুঃখ দেওয়ার কারণে রাবিয়া আসলামীর কাছে মাফ চাইলা। রাবিয়া আসলামীরে কইলে, তুমি আমারে আবার গালি দিলা। আল্লাহ রাসূলের সাহাবী হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, আমি যেন এই শব্দ ব্যবহার করলাম, এই রাবিয়া আসলামী কষ্ট পাইছে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমারে মাফ দিবানি। ওই প্রথম সাহাবী হযরত আবু বকর এতগুলা চিন্তা অবস্থায় থাকতা, রাবিয়া বসরি রাবিয়া আসলামী আবু বকরের গালি দিলা না, বরং সে দোয়া দিলা, আবু বকরে মাফ চাইলা। আর আজকাল আমরা হাজার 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 লক্ষ লক্ষ মানুষের লগে আমরা যে সময় কথাবার্তা করি, সবসময় কথাবার্তা করি, কথাবার্তার মধ্যে আমরা অনেকগুলা মানুষের তকলিফ দেওয়া, কষ্ট দেওয়ার মাত প্রয়োগ করি, আমরা কোনোদিন মাফ বা মাফি চাই না।
আমরা কোনোদিন এই বান্দার মাথার মধ্যে কষ্ট দিলাম, কষ্ট খাম আবার আমরা শুধরাইলাম না, কষ্ট আঘাত দিছি, দুঃখ পাইছে একটা আবার মাফি চাইলাম না। আমরা আখিরাতের বদলা যে মানুষের মুখ দিয়া পাও দিয়ে হাত দিয়ে কষ্ট দিবা, কাল কিয়ামতের দিন একটার জবাব আল্লাহর কাছে দেওয়া লাগবো। এই ডরে আবু বকরে মাফি চাইতা। আমরা আবু বকর জীবনে শুনিয়া শুনলাম, কোনোদিন মানুষের কিতা করতাম না, হাত দিয়ে পাও দিয়ে মুখ দিয়ে কোনো কষ্ট দিতাম না। যদিও কষ্ট দিলে বুঝিলাই লগে লগে তার কাছে মাফি চাইলিতাম। একটা বান্দার হক আল্লাহ মাফ করে দিতা না। কাল কিয়ামতের দিন এই বান্দা আল্লাহর কাছে শিকায়ত করব, তখন আল্লাহ কইবা ইফতার বিচার লইবা। বান্দার কাছে মাফ চাইলে আল্লাহ মাফ করে দিবা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বেশি বেশি আমরা মানুষের আঘাত থেকে বাঁচবার, কষ্ট দেওয়া থেকে বাঁচাইয়া রাখতা। ওখানে আল্লাহর কাছে আরজ রাখলাম। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আবু বকর দরজারে বুলন্দ করিয়া দাও। আবু বকর সঙ্গে আমরা যে বেহেশত এক কোণার মধ্যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যেমন স্থান দেন, ওই সাহাবী হলরে অনুসরণ করতাম পারি। আল্লাহ আল্লাহ রসুল সাহাবীর লগে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যেন বেশি বেশি মহব্বত ঢুকাইয়া দেন। আর কথার মধ্যে কোনো ভুল ভ্রান্তি হইলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা মাফ করে দিতা, আপনারা মাফ করে দিতা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।